তো সেদিনকে আহসান কি আহসানগঞ্জ শান্ত আহসানগঞ্জ বাজারে গেছিল, ওখান থেকে যে দেশি বাদাম নিয়ে আসছে তিন কেজি, এটা কাঁচা বাদাম।
আমার কাছে নাই
আজকে তো বৃষ্টি হচ্ছে, সেজন্য আমরা ভাবলাম যে একটু বাদাম ভাজা খাবো। এই যে কড়ার মধ্যে বালি দিছি, খুব বেশি না, কারণ ভাজার তেমন অভিজ্ঞতা নাই, ট্রাই করে দেখবো তাও যদি হয়।
দেখো মোবাইল পড়ে যায় না।
মোবাইল যদি এর মধ্যে পড়েছে তাহলে বারবিকিউ হয়ে যাবে মোবাইল। আমি বালুর যে তাত, বালুটা খুব ভালো করে গরম করব, তারপরে এর মধ্যে অল্প অল্প করে বাদাম দিব। প্রথমে অল্প কয়টা দিব, যদি ভালো হয় তারপরে আবার বেশি করে দেবো, তাই না হবে?
হুম, প্রথমে টেস্ট।
আচ্ছা, তারপরে আপনারা ভাজে দেখাচ্ছি কেমন হয়। এর মধ্যে আলু চিপস দিলেও সুন্দর হয়ে যাবে। আমি
ওই তো মানে করো কেটা
এবার তো দেওয়াই হলো না রে আমার আলু চিপস।
মারে গরম রে,
প্রচুর গরম হয়েছে, দেখি হয় নাকি। অল্প কটা বাদাম দিছি,
বুঝতে পারলাম সব ঢালিস
বালু সব দিইনি, আরও দেওয়া লাগতো নাকি কে জানে। আগে দেখি তো এক সাইড হয় নাকি। আমার প্রথম ইয়াটা ভাজা হয়ে গেছে, একটু কালো কালো হয়েছে, তুলে নি। এবার বেশি করে দিব, হবে।
বাটি হচ্ছে।
বাহ, এটা বালু চালা হয়ে যাচ্ছে আবিদ, বালু চালা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
বাদাম নিয়ে এসো আবিদ,
বেশি যাও
একবারে অত বেশি না, নিয়ে এসো মতো। এবার বেশি করে দিছি, দেখি এবার এতে হয় নাকি। খুব গরম হয়ে গেছে, হওয়ার তো কথা। এই কটাই ভাজবো,
রেকর্ডে
যদি ভালো হয় রোজই ভাজবো, টাটকা টাটকা গরম গরম খাওয়া হবে।
মারে গরম এবার
কি রে আবিদ, বাদাম ভাজার দোকান দিয়ে দিব নাকি? কিসের শব্দ? মেঘ ডাকছে নাকি?
না
কি করে
বাবা, বাদাম ভাজা খাবো বৃষ্টির দিনে বাজারে গেলে না, বাড়িতে বাদাম ভাজি খাওয়াচ্ছি, বা গ্যাসে পড়বে না।
গ্যাস ফুরাচ্ছে।
আমার আবিদ আমাকে সাহায্য করছে, আবিদ এখন বাদাম ভাজছে। এই যে অর্ধেক ভাজা হয়ে গেছে আমার বাদাম,
হুম, আমি দিকে বাদাম বাজবে নি।
আর এই যে এখানে অর্ধেক দিছি, এতেই হয়ে যাবে খাওয়া আবিদ, তাই। আর এদিকে আমার এই ডালের বড়া ভাজা আসতেছে। হুম, বৃষ্টির দিনে আজকে তো তোমার
গ্যাস গেলে ফুরাসনি।
কে যখন খাচ্ছ তখন
তখন কি হচ্ছে? হ্যাঁ,
গ্যাসের লস হচ্ছে।
খাওয়া তো আর বাদ দিচ্ছে না আবিদ ক।
খাওয়ার সময় ঠিকই।
হ্যাঁ, এই যে বাদাম ভাজা হয়ে গেছে, মানে এক ভাগ বিতরণও হয়ে যাচ্ছে। আবিদ আবিদের মতো বসে গেছে, আর এই যে আরেকজন বড়জন খাই খাই পুরা দিচ্ছে, কিন্তু কিছু বলছে না।
সুন্দর হয়েছে। বাজারে বাজারে চেয়ে অনেক ভালো, কারণ আমাদের বাদামগুলো হচ্ছে ইয়ার থেকে আনা, হাসানগঞ্জ হাট থেকে আনা।
বাজার চেতে ভালো হয়েছে, খাও।
That's why এটা হলো আপনার ইয়ে বাদাম, এই দেশি বাদাম।
কি এ বাদাম,
দেশি বাদাম এটা কাঁচা খাইতে ভালো লাগে।
বাহ সুন্দর।
আমরা কাঁচা খাওয়ার জন্য আনছি বেসিক্যালি।
তারপরে
আজকে কি মনে হলো যেন, কালকে মনে হয়েছিল তো সময় যে দেয়নি, আমাদের দেয়নি,
ওরে বাবা, যা
পড়ে গেছে।
আসছে রে।
যা
এই যে একদম দেশি বাদাম, ছোট ছোট। হুম,
শেষ।
খুব মজা।
সময় দেয়নি তাই খাওয়াও হয়নি নাকি?
হুম, অবশ্যই। Sumaiya made us, Sumaiya eat us, Sumaiya feed us.
বাবা বাবা বাবা,
কাওয়া কাদের বলতো,
কি বলতে,
she feed us, she made us, she hug us.
ঠিক আছে না? কেমন লাগছে আবিদ? বাদাম ভাজা ঠিক হয়েছে?
সেই সেই সব
হুম। এই যে আমাদের গন্ধবাদালের বড়া ভাজা চলে আসছে, ছোটো মা তৈরি করেছে, খা একবার খাইয়ে এসেছে। আর আবিদ অলরেডি শুরু করে দিয়েছে মুড়মুড় মুড়মুড় করি। হুম, এবার ভালো হয়েছে, আগেরটা একবারে নরম ছিল,
হুম, এগুলো ভালো হয়েছে। আগেরগুলো গাদ গাদ করছিলাম।
মোটা মোটা করে দুই দিছে।
খাতে পারো নি। হুম
আমি বলছি পাতলা খাবো, মন বাড়ি হবে। সেবারে সে আবার পাতলা করে
হুম কিরম ভীষণ
সেই সব।
দুই পাতা।
গন্ধবাদাল একটা গাছ, গাছ মানে কি লতারি গাছ। এই গাছের একটা পাতা হয়, পাতাটা দিয়ে এই ভাজা টাজা করলে খুব ভালো লাগে এবং এই পাতাটা মানুষের শরীরের জন্য উপকারী।
পাতা মুখে স্বাদ আনে, রুচি আনে,
তো আমার মুখে এমনি অনেক স্বাদ,
তাহলে তো ডবল।
এটা খাইলে স্বাদ ডাবল হয়ে যাবে। এটা যে খাওয়া উচিত।
আর আমার
আগে সব খাওয়া উচিত তা কিন্তু নেই।
সব আমি খাবো, তোমরা খাইও না।
আর আমি খাসনি, ঠিক আছে।
এই
আবিদের মনে তিনটি চলছে,
কয়টা হাতে তোর? যা যা যা,
তো দাদাকে দুটি দেয়া।
না না।
আর নাই, যাও।
ছয়টা।